আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি খুবই কার্যকরী একটি নকশা। এটা হচ্ছে দুই ব্যক্তির মাঝে ঝগড়া লাগানো বা বিচ্ছেদকরণ, ঠিক আছে? আপনারা যদি কাউকে দুই ব্যক্তির মাঝে যদি ঝগড়া সৃষ্টি করে দিতে চান, তাহলে কিন্তু এই কাজটা করতে পারেন। অবশ্যই নিজ দায়িত্বে কাজগুলো করবেন। আর খারাপ কাজে ব্যবহার করলে এটা সবসময় মনে রাখবেন, অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হবে। অনেকজনে বলে, তার জন্য আমি এই বিচ্ছেদের নকশাটা দিচ্ছি বা ঝগড়া লাগানোর। এই যে দেখেন, ভালো করে দেখে নেন কীভাবে করা লাগবে, সম্পূর্ণ আমি বলবো এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এরকম হবে। এটা কিন্তু অনেক পুরাতন lojjatun nesa কিতাবের থেকে দেখাচ্ছি আমি। lojjatun nesa, original lojjatun নেশার নকশা এগুলো, ঠিক আছে? এই যে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, আমি নকশাটা ফুল দেখাচ্ছি, আপনারা লিখে নেন, ঠিক আছে? বড় করে দিলে আপনাদের বুঝতে অসুবিধা হবে, কারণ দেখা যাবে না সম্পূর্ণটা, তার জন্য আমি ছোট করে দিলাম, আপনারা লিখে নেন। এই যে দেখেন, যদি সে ছেলে মেয়ের সাথে ঝগড়া লাগাতে চান তাহলে কিন্তু এই যে এখানে দেখেন, মেয়ের নাম, মেয়ের মার নাম দিবেন, ছেলের নাম, ছেলের বাবার নাম দিবেন, ঠিক আছে? আশা করি আপনারা নকশাটি দেখলেন। এখন কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভালো করে খেয়াল করেন। আমি এটা নিয়মটা দেখাচ্ছি। এই যে দেখেন, নিয়ম বিধি, দুই ব্যক্তির মাঝে দুই ব্যক্তির পায়ের নিচের মাটি লাগবে। আপনি যার যার সাথে বিচ্ছেদ করতে চান বা ঝগড়া লাগাতে চান, সেই দুই ব্যক্তির যখন হেঁটে চলে যাবে, তার পায়ের যে ছাপ থাকবে সেখান থেকে তল থেকে মাটি আনবেন। তার পায়ের যেখানে পাড়াগুলো পড়বে সেখান থেকে কিন্তু মাটি আনা লাগবে। দুই ব্যক্তির মাটি আনলেন, আনার পরে এক্ষেত্রে করে একটি পুতুল বানাতে হবে। দুজনের পায়ের নিচের মাটি দিয়ে একটা পুতুল তৈরি করবেন, ঠিক আছে? তারপরে দেখেন, কবচটি শনিবার সকাল 11টার মধ্যে লেখা লাগবে। হ্যাঁ, লেখার পরে কিন্তু একটি পুরাতন কবরে দাফন করা লাগবে। যে দেখেন, পুতুলের মধ্যে কিন্তু এই তাবিজটা ভরে দেবেন পুতুলের পেটের ভিতরে, ঠিক আছে? এই যে দেখেন, আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে নকশাটা। এই যে দেখেন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কুফরি নকশা, ঠিক আছে? আপনারা আমি যেটা বলি ভালো করে শুনে নেন আবার নিয়মটা। দুই ব্যক্তির, যাদের দুজনের সাথে আপনি ঝগড়া লাগাতে চাচ্ছেন, সেই দুই ব্যক্তির পায়ের নিচের মাটি লাগবে। আনার পরে একসাথে মিশিয়ে একটা পুতুল তৈরি করবেন। এই নকশাটি লিখে আপনি সেই পুতুলের পেটের ভিতরে ভরে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন, পেটের মধ্যে ভরে দেবেন কবচটি। তারপর পুতুলটি পুরাতন কবরে দাফন করে দিবেন। 24 ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে ঝগড়া শত্রুতা সৃষ্টি হয়ে যাবে। পুরাতন কবরের ভিতরে ভরে দেবেন তারপরে, ঠিক আছে? আমি অল্প বড় করে দিচ্ছি, ভালো করে দেখে নেন, লিখে নেন, ভালো করে লেখেন। এই যে দেখেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।